Audio Jungle.
নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমার রেসিপি koi macher jhol। এটি খেতে যতটা সুন্দর, রান্না করা খুবই সহজ। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। koi macher jhol বানানোর জন্য আমি এখানে পাঁচটি কই মাছ নিয়েছি। কই মাছগুলিকে ভালো করে কেটে নিতে হবে। এই কই মাছগুলিকে বাজার থেকে কিনে নিয়ে আসা নয়, এই কই মাছগুলি এই বৃষ্টির জন্য রাস্তায় উঠে গিয়েছিল, তো আমাদের বাবা কই মাছগুলিকে ধরে নিয়ে এসেছে। তো এই কই মাছগুলি দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তো মাছগুলিকে ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নিতে হবে। সাবধানে কাটতে হবে, কই মাছে অনেক কাঁটা থাকে। সব কই মাছগুলিকে ভালো করে কেটে নিয়েছি। এরপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর আমি জল নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি হলুদ। আর এখানে আমি নিয়েছি কাঁচা কলা। কাঁচা কলাগুলিকে কেটে নেব। তো হলুদ জলে কাঁচা কলা কাটতে হবে, না হলে কলাগুলি কালো হয়ে যাবে। তো আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি। সব কলাগুলিকেই এইভাবে কেটে নেব। এরপর নিয়েছি আলু। আলুগুলিকেও একইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। আমি এখানে কাঁচা কলা আর আলু দিয়েই রেসিপিটা বানাবো। তো এখানে আরও অনেক সবজি দেওয়া যায়, আপনারা পেঁপে, লাউ শাক, আপনারা অনেক কিছু সবজি দিতে পারেন। তো আমি এখানে কিছু দেব না, এখানে আমি শুধু আলু আর কাঁচা কলাই দেব। আমি আলুগুলোকেও কেটে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। মাছগুলি ধুয়ে রেখেছিলাম, তাতে এবার দিয়ে দেবো লবণ, হলুদ দিয়ে খুব ভালো করে মাছগুলিকে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মাছগুলিকে মাখিয়ে নিয়েছি। এরপর একটি কড়া গরম হতে দিয়েছিলাম, কড়াটি গরম হয়ে গেছে। এবার তাতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষা তেল। এরপর মাছগুলিকে ভালো করে ভেজে নিতে হবে।
এক পিঠটা ভাজা হয়ে গেছে, এরপর উল্টে দিয়ে অপর পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলি সব ভাজা হয়ে গেছে। এরপর তেল ঝরিয়ে একটি প্লেটে তুলে নিয়েছি। এরপর ওই একই তেলে কাঁচা কলাগুলিকেও হালকা করে ভেজে নেব। হলুদ জলে দিয়ে রেখেছিলাম, তাই জন্য আর হলুদ দেব না। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দেব। হালকা করে ভেজে নিয়েছি। এরপর এইগুলিকে তুলে নেব। সবগুলিকে ভালো করে তুলে নিয়েছি। এরপর ওই একই তেলে আলুগুলি দিয়ে দেবো। আলুগুলিকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আলুগুলি দিয়ে দিয়েছি। এরপর দেব পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে হালকা ভাপিয়ে নেব। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে তুলে নিতে হবে। সব আলুগুলি তুলে নিয়েছি। এরপর কড়াইতে আবার সরিষা তেল দিয়ে দেবো অল্প পরিমাণে। এরপর দিয়েছি দুটো তেজপাতা, অল্প পাঁচ ফোড়ন, ডেকে হালকা করে ভেজে নিতে হবে। তারপর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকেও ভেজে নিতে হবে ভালো করে।
এরপর দিয়ে দেবো লবণ। লবণটা দেওয়ার জন্য পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আপনারা যে যা পরিমাণে ঝাল খেতে চান সেরকম পরিমাণে দেবেন, কারণ এই তরকারিটা একটু কম ঝালই ভালো লাগে। আপনারা এখানে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন, আমি লঙ্কা গুঁড়োই দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তারপর খুব ভালোভাবে সব কিছুকে কষিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কাঁচা কলা। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। কই মাছের ঝোল একটু পাতলাই ভালো, তো আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। এইভাবে রান্না করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এরপর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলি। ভেজে রাখা মাছগুলি দিয়ে আবারও কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে।
দেখুন, দেখতে তো খুব সুন্দর হয়েছে, আশা করি খেতেও খুবই ভালো হবে। তো এখন পুরোপুরি তৈরি কই মাছের ঝোল। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। এই গরমে এই মাছের ঝোল শরীরের পক্ষে অনেকই উপকার। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।